I'm falling deep, I can't stop. Can't let you get away.
রাত নেমে এলে পশ্চিমা শহরের আলোয় মিশে যায় অন্ধকার, সেটাই স্বাভাবিক। সেই আলো অন্ধকারের ফাঁক গলে ছায়ার মতো ছড়িয়ে পড়ে মস্কোর কৌশল। গোলাগুলির শব্দ যুদ্ধক্ষেত্রে, আর কূটনীতির ঘূর্ণি ঘুরছে আন্তর্জাতিক মহলে। বিশ্ব তাকিয়ে থাকে রাশিয়া ইউক্রেন সংঘাতের অনিশ্চিত ভবিষ্যতের দিকে। শান্তি, যুদ্ধবিরতি নাকি নতুন কোনো সংঘাত? উত্তর মিলছে না কোথাও। এই খেলায় রাজনীতি, কৌশল আর আন্তর্জাতিক প্রতিক্রিয়া সব একসাথে মিলে নিয়ন্ত্রণ করছে পরবর্তী অধ্যায়। নতুন চ্যাপ্টার অপেক্ষা করছে। ট্রাম্পের শান্তি প্রস্তাব, ন্যাটো আর ইউরোপের পদক্ষেপ সব মিলিয়ে সমীকরণকে করছে আরো জটিল থেকে জটিল। আজ আমরা ঢুকবো সেই পর্দার আড়ালে, যেখানে পুতিন, ন্যাটো, ইউরোপ আর আমেরিকা এক অদৃশ্য বোর্ডে চাল চালছে নিজেদের মতো আর নিজেদের সুবিধা দেখে। আপনারা বিশ্বের কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন আজকের বিহাইন্ড the সিনের বিশেষ পর্বে আমরা নেমে পড়ি সেই গভীর খেলায়, যেখানে ইউক্রেন, ন্যাটো, ইউরোপের প্রতিটা পদক্ষেপ মস্কোর বড় কৌশলের অংশ। এখানে রাষ্ট্রের হিসাব, অস্ত্রের শক্তি, ভারসাম্যের টানাপোড়েন সব মিলিয়ে তৈরি করছে এক অভূতপূর্ব গল্প। পেছনে কাজ করছে রাশিয়ার ভারী থিঙ্ক ট্যাঙ্ক আর পুতিনের সেই গোপন পরিকল্পনা, যা শান্তিকেও ধরে রাখে, উত্তেজনাকেও নিয়ন্ত্রণে রাখে। চলুন গল্পের দরজা খুলে ফেলি আর দেখি কিভাবে কূটনীতি আর আধুনিক সভ্যতা একসাথে নেমেছে এক নাটকীয় যুদ্ধে, যার প্রতিটি পদক্ষেপ কাঁপিয়ে দিচ্ছে বিশ্ব রাজনীতিকে। আমাদের এই ভিডিওগুলো আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন আমাদের কমেন্টে জানান। তাহলে চলুন অনুষ্ঠানে ফিরে যাই। যে চুক্তি চুক্তি খেলা চলছে আর সবাই একসুরে বলছে সব ক্লজই নাকি রাশিয়ার পক্ষে চলে যাচ্ছে, এটা কি এমনই এমনই হলো, না একটু গভীরভাবে ভাবলে উত্তরটা চোখের সামনে ভেসে উঠবে? ভাবুন তো, আপনি একজন রাশিয়া ঘেঁষা কূটনীতিক, সামনে বসে আছে যুদ্ধের চতুর্থ বছরে হাঁপিয়ে ওঠা ইউক্রেন। যুদ্ধের শুরু থেকে রাশিয়া কখনোই এতটা সুবিধাজনক জায়গায় ছিল না। চারপাশের মানচিত্র যেন ধীরে ধীরে লাল রঙের রুশ প্রভাবের সঙ্গে রেগে যাচ্ছে। তার মানে কি রেগে যাচ্ছে, যেটা আমি এই কথাটা এই কারণে বললাম, কারণ হচ্ছে দেখবেন যে ইউক্রেনের ম্যাপটা আস্তে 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 ছোট হয়ে আসছে আর রাশিয়ার ম্যাপটা বৃহৎ আকার হয়ে যাচ্ছে। এর কারণ ইউক্রেনের জায়গা দিনের পর দিন ইউক্রেন তাদের জায়গা হারাচ্ছে আর রাশিয়া তাদের জায়গা বাড়াচ্ছে। এমন সময় টেবিলে আসে শান্তি প্রস্তাব নামে মোড়কে মোড়ানো একটি কাগজ। প্রশ্ন হলো, এই প্রস্তাবের ভাষাটা কে লিখবে? কলমটা কার হাতে থাকবে? কি মনে হয় দর্শক আপনাদের? আমাদের জানান। যে হারের মুখে সে, নাকি যে জিততে জিততে এগোচ্ছে তার হাতে? স্বাভাবিকভাবে যে শক্তিশালী অবস্থানে থাকে কলমটা থাকে তার হাতেই, আর কলম যার গল্প তার মতোই লেখা হবে, এটাই স্বাভাবিক। তাই তো দফাগুলো একে একে রাশিয়ার দিকে হেলে থাকে, এটাও অস্বাভাবিক কোনো ব্যাপার নয়। আপনি তো দাবা খেলেছেন নিশ্চয়ই কোনো এক সময় জীবনের এক প্রান্তে, সময় কাটছে না বন্ধুর সাথে, অথবা নিজে নিজেও খেলে থাকতে পারেন, আপনার সময়টা কাটছে না, নিজে নিজেকে চাল দিচ্ছেন। সেই দাবার বোর্ডে শেষ কয়েকটি গুটি বাকি আছে, আপনি প্রতিপক্ষের কয়েকটা সব খেয়ে ফেলছেন গুটি, কিস্তি মাত্তাত করে দিচ্ছেন, কয়েকটা গুটি বাকি আছে। তখন যে খেলোয়াড় এগিয়ে থাকে সেই নিজের মতো করে খেলাটা সাজায়। এই প্রস্তাবও ঠিকই তেমন। আপনি নিজেকে পুতিনের জায়গায় একবার ফেলে দেখুন। ধরুন আপনি একজন পুতিন, আপনি দাবা খেলছেন, Zelenesky এবং পুরো ন্যাটো তার পিছনে, রেফারিকে রেফারি ট্রাম্প। আপনি একটার পর একটা Zelenesky দাবার গুটি ফেলে দিচ্ছেন, তখন Zelenesky আর ন্যাটো সদস্য ইউরোপিয়ানদের অবস্থা কীরকম হবে? ঠিক তেমনটি হয়েছে এই প্রস্তাবের ক্ষেত্রেও। রাশিয়ার ঠান্ডা আকাশের নিচে যখন ইউক্রেনের ভূমি কেঁপে উঠছিল, জি না, ভূমিকম্পে না, এটা হচ্ছিল গোলাগুলির বজ্রধ্বনিতে, ঠিক সেই সময় হঠাৎ এক রহস্যময় ফাইলের আগমন ঘটলো। একটা ফাইল আপনার টেবিলে এসে পড়লো দৃশ্যপটে, আর সেটা পুরো পশ্চিমা দুনিয়াকে যেন অস্থির করে দিল। কি আছে ফাইলে, তেমন কি, এখানে কি কি ক্লজ আছে, সেইটা নিয়ে তাদের ঘুম হারাম। কাগজটি কোনো সাধারণ নথি ছিল না, এটি ট্রাম্পের যুদ্ধবিরতির একটি ম্যান্ডেট ছিল, যে ম্যান্ডেট প্রকাশ হতে কূটনীতির নদীতে সুনামির তরঙ্গ শুরু হয়ে গেল। প্রথমে বিশ্লেষকদের চোখে পড়ে এই নথির প্রতিটি বাক্য, প্রতিটি ধারা যেন পুতিন নিজের হাতে লিখে দিয়েছেন। লিখবেন না কেন ভাই, উনি তো যুদ্ধে জিতাই যাইতেছে। তাহলে আপনি যদি যুদ্ধে জিততে যান তাহলে আপনি আপনার মতো করে শর্ত সাজাইবেন, এখানে আর বাবা বাবির কিছু নাই। এই নিজেদেরকে সভ্য বলে ইউরোপিয়ান না, এই সভ্য ইউরোপিয়ানদের কি হইব? তারা আসল ব্যাপারটা বিশ্ববাসীর যে পালস, এই পালসটা বুঝতে পারে নাই, ধরতে পারে নাই, তাইলে লস তো তাদেরই হবে, তাদেরও লস। আর ইউক্রেনের তার কিছু বলার কিছু নাই। ওই যে বোকা বোকা Zelenesky, বোকা না, এটা হচ্ছে ধুরন্ধর, সে তো নিজের পকেট ভরছে, কিন্তু ইউক্রেনের 12টা বাজায় ছাড়ছে। সীমান্তের দিক নির্দেশনা, নিরাপত্তা চুক্তির শর্ত, দখলকৃত অঞ্চলের ভবিষ্যৎ, সবকিছু এমনভাবে আঁকা যেন মস্কোর হাতে কলমটা ছিল, যেটা আমি শুরুতে বলেছিলাম। কিন্তু এই নথি কেবল সীমান্তের মানচিত্র নয়, এটি ছিল এক রাজনৈতিক ধাঁধা, just like a puzzle. Puzzle খেলছে না সে পাজেল, একটি ধাঁধা যেখানে ইউক্রেনকে কোণঠাসা করে রাখা হয়েছে আর পশ্চিমা জোটকে ছুঁড়ে ফেলা হয়েছে বিভ্রান্তি গোলক ধাঁধা। তুই বাটা যা, তুই অনেক জ্বালাইছস ইউরোপরা, তোরা যা, তোরা এর মধ্যে নাক গলাস না। এটা হলো চুক্তি। যদি আপনি বাংলা ভাষায় বলেন, একদম সোজা সাপটা ভাষায়, এই ভাষাই আসবে। যেখান থেকে তারা বের হওয়ার চেষ্টা করলেও সহজে বের হতে পারছে না। ইউরোপ এখন যেন এক রহস্যময় গোলক ধাঁধায় আটকে গেছে। চারদিকে অসংখ্য দরজা, প্রতিটি দরজার গায়ে ঝুলছে আলাদা আলাদা সম্ভাবনার নাম ফলক, নেম প্লেট, কোথায় ঢুকবে, কোথা থেকে বেরোবে। কিন্তু সমস্যাটা হলো কোন দরজাটা খুললে তারা নিরাপদে বেরিয়ে আসবে আর কোন দরজায় পা রাখলে আরো গভীর অন্ধকারে হারিয়ে যাবে, সেটা বোঝার উপায় একেবারে নেই। এই গোলক ধাঁধায় ইউরোপ দাঁড়িয়ে আছে এক দ্বিধার মোড়ে। আমি এদিকে যাব না ওদিকে যাব, কোন দিকে যাব, মেন্টালি পুরা পুরা ডিসঅর্ডার, যাকে বলে মেন্টালি ডিসঅর্ডার হয়ে গেছে। এক দরজা খুললে মেলে যুদ্ধের ঝড়, আর এক দরজা খুললে কূটনীতিক ধোঁয়াশা, আমি কোথায় ঢুকবো? তারা ইউরোপিয়ানদের অবস্থা হচ্ছে এরকম। আরও একটি দরজার পেছনে লুকিয়ে আছে রাশিয়ার কৌশল, আরেকটিতে আমেরিকার প্রভাব ডমিনেট করা। কোথাও আছে ভাঙা জোটের প্রতিধ্বনি, কোথাও আবার অস্ত্রবাজির ঠান্ডা হিসাব। ইউরোপ যেন সেই পথ হারানো ভ্রমণকারী যে বারবার দরজার হাতলে হাত রাখি ঠিকই, কিন্তু খুলতে ভয় পায়, খুলে যদি আমি খাদে পড়ে যাই, কারণ ভুল দরজা খোলার মূল্য হতে পারে ভয়াবহ। গোলকধাঁধা তাকে একদম তাড়িয়ে বেড়াচ্ছে, সময় যেন ফুরিয়ে আসছে, তবুও সঠিক দরজা খুঁজে বের করার লড়াই চলছে অবিরাম। এ নিয়ে বিশেষজ্ঞরা বলছেন এ ঠিক রাশিয়ার কৌশল। শান্তির কথা বলে হাসি মুখে টেবিলে বসে, কিন্তু আড়ালে দাবার বোর্ডের গুটিগুলো সাজিয়ে নেয় একদম ঠিকঠাক, যেন আমিই জিতি। যেন কোনো শব্দ নেই, তবু চলছে অদৃশ্য এক যুদ্ধ। বন্দুকের গর্জন নেই, ধোয়ার কুণ্ডলী নেই, কিন্তু প্রতিটি বাক্য, প্রতিটি শর্ত যেন নিখুঁতভাবে ছোড়া কোনো নীরব আঘাত। সমঝোতার নামে জালপাতা, সিদ্ধান্তের আড়ালে বোনা কৌশলে সূক্ষ্ম সুতো। ট্রাম্পের নথি প্রকাশ হতে পশ্চিমা সমর্থকরা টের পেল এ লড়াই আর শুধু রণক্ষেত্রে নয়, এটা এখন টেবিলে চলে গিয়েছে। ঘটছে গোপন দরজার পেছনে কূটনীতির নরম আলো অন্ধকারে, যেখানে এক একটি লাইনের ওজন পুরো একটি মানচিত্র বদলে দিতে পারে। তাই তো হচ্ছে। ইনফ্যাক্ট আপনি যদি ইউক্রেন রাশিয়া যুদ্ধের আপডেটগুলো দেখেন, তাই কিন্তু হচ্ছে। রাশিয়া এগিয়ে আসছে ছায়ার মতো, কোলাহলহীন, ধীর, কিন্তু একেবারে নিখুঁত। তার লক্ষ্য শুধু একটি ভূখণ্ড নয়, বরং পুরো অঞ্চলের গল্পটাই পাল্টে দেওয়া। পশ্চিমা বিশ্ব যেন নিঃশব্দে বুঝে যাচ্ছে, জয় সবসময় ট্যাঙ্কের গর্জনে আসে না, জয় ঘটে সেই ঘরে যেখানে কলম চলে, দেয়ালে আঁকা হয় নতুন সীমারেখা, আর পরিকল্পনার পাতাগুলো চুপচাপ ভবিষ্যৎ দখল করে নেয়।
রাতের আকাশে অন্ধকার নেমে এসেছে, কিন্তু পৃথিবীর ক্ষমতাধর রাজধানীগুলোতে আলো এখনো টিম টিম করে জ্বলছে। মস্কোর বরফ ঠান্ডা কূটনীতি ঘূর্ণিঝড় তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে, আর ইউক্রেনের ধ্বংসস্তূপে কাঁপছে মানব জীবন। মানব জীবন কাঁদছে কার কারণে? সেই ধুরন্ধর Zelenesky র কারণে, লোভী Zelenesky র কারণে, স্বার্থপর Zelenesky র কারণে। আর দূরে ওয়াশিংটনের শক্ত দেয়ালের ভেতর গোল টেবিল ঘিরে আঙুল ঠেসে বসে থাকা রাজনীতিবিদরা আঁকছেন অদ্ভুত সব সমীকরণ। সব মিলিয়ে যেন এক মহানাটকের দৃশ্য। কিন্তু নাটক তো একমুখী কখনো হয় না। ন্যাটো ও ইউরোপের নতুন পরিকল্পনা হাতিয়ার নিয়ে প্রস্তুত হচ্ছে। কতটা কাজে দিবে সময় বলে দিবে। শক্তি সমন্বয়, পাল্টা কৌশল, নতুন বার্তা, এগুলো তারা রেডি করছে। যুদ্ধকে নিয়ন্ত্রণে আনার আগ্রহ আছে, কিন্তু সময়, টাইম, সময় যেন তাদের দিকে মুখ ফেরাচ্ছে না। বলে না, খারাপ সময় সময়টাও নিজের মতো চলে না, ঠিক সে অবস্থা ইউরোপিয়ানদের হয়েছে। বিচিত্র এই মধ্যযাত্রা আন্তর্জাতিক বিভ্রান্তি হয়ে উঠেছে রাশিয়ার জন্য একটি খোলা দরজা। সংবাদপত্রের আগুন ঝরা হেডলাইন, সোশ্যাল মিডিয়া উত্তপ্ত বাক্যবাণ, সবকিছু মিলে বিশ্বের চোখে আঁকা হচ্ছে এক ধূসর অস্পষ্ট যুদ্ধচিত্র। বিজয়, পরাজয়, কোনটা বেশি কাছে, কোনটা পিছিয়ে, এখন আর স্পষ্ট একেবারে বলা যাচ্ছে না। মঞ্চে প্রতিটি সিদ্ধান্ত যেন নতুন বাঁক এনে দিচ্ছে। কেউ জিতলে অন্যজন হারে, এটাই কিন্তু প্রকৃতির নিয়ম। আবার কেউ হারলে অন্য কোথাও ছায়ার জন্ম নেয় নতুন প্রভাবে। রাজনৈতিক টুইট এক একটি অন্য দৃশ্যের আলো জ্বালিয়ে দিচ্ছে, আর বন্ধ কূটনীতিক দরজার আড়ালে রচিত হচ্ছে নতুন সংলাপ। এই খেলায় সীমারেখা এতটাই ম্লান যে বিজয় ও পরাজয় দুটি এক অদ্ভুত সীমানায় এসে মিলেমিশে যাচ্ছে। তাহলে যুদ্ধের শেষ কোথায়? মিলিয়ন ডলারের প্রশ্ন। কাগজের প্রস্তাবে নয়, মানুষের দৃষ্টিতে। রাষ্ট্রের ইচ্ছায় নয়, সময়ের অনিশ্চয়তায় লুকিয়ে আছে তার উত্তর। খুঁজে দেখবেন। এজন্য এমন এক গল্প যার শেষ দৃশ্য এখনো কেউ লিখে ওঠেনি। রাতের আকাশে যেন দুটি ছায়া, রাশিয়া আর ইউক্রেন। কিন্তু যুদ্ধটা শুধু মাটি দখলের নয়, কূটনীতি, রাজনীতি আর আন্তর্জাতিক শক্তির টানাপোড়েনে একে বানিয়েছে এক মহাগল্পে। ট্রাম্পের খসড়া আর ন্যাটোর কোলাব্যাঙের মতো দৌড়ঝাঁপ, আর ইউরোপের দোদুল্যমান অবস্থা, যেমন ভূমিকম্প তার পায়ের নিচে কাঁপছে। সব মিলিয়ে গল্পটা আরো রহস্যময় করে তুলছে। বিশ্লেষকরা কি বলছেন, তাদের কাছ থেকে বিশ্লেষণ করা, তারা বলছেন প্রথম ধাপে রাশিয়া এমন ধোঁয়াশা ছড়িয়েছে যে পশ্চিমারা দিশা হারিয়েছে। আপনি এলাকায় মশা মারলে কি করেন? ফগার মেশিন দিয়ে দেন না? ফগার মেশিনে প্রচুর ধোঁয়া আছে না? পুতিন সে ফগার মেশিন ইউরোপিয়ানদের চোখে দিয়ে দিচ্ছে। এখন চোখ ডলা ছাড়া, চোখ থেকে পানি বেরোনো ছাড়া আর কোনো উপায় নাই। এখন প্রশ্ন একটাই, শেষটা কেমন হবে? শান্তি কি দোরগোড়ায় দাঁড়িয়ে, নাকি সব সময় লিখবে নতুন অধ্যায়? একটাই সত্যি, যুদ্ধের ভবিষ্যৎ ঠিক করবে কূটনীতির বুদ্ধি, রাষ্ট্রগুলোর ইচ্ছা আর সময়ের হাত। মানুষ তাকিয়ে আছে পরের দৃশ্যটা কবে বদলায় আর গল্পটা কোন পথে মোড় নেয়, এদিকে যাবে না এদিকে যাবে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সাথে থাকুন, খবর সংযোগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা কোন দেশ, জেলা, উপজেলা বা গ্রাম, এমনকি কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন কমেন্টে তা জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টই আমাদের ভবিষ্যতের সর্বোচ্চ অনুপ্রেরণা। আমি কাজল হায়দার আজকের মতো এখানেই শেষ করছি। কথা দিচ্ছি আগামীকাল একই সময় একই চ্যানেলে আবারও হাজির হব ইনশাল্লাহ, নতুন টপিক, আরও গভীর বিশ্লেষণ আর বৃহত্তর দৃষ্টিভঙ্গি নিয়ে। সবার দৃষ্টিতে সেটা আমরা খোঁজার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।